এটা ভিতর মানুষ নাই, না ভিতর মানুষ নাই।
The claim is that it was because of anti-Hindu violence.
বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা নিয়ে ভারতের মূলধারার কিছু গণমাধ্যম ও দায়িত্বশীল ব্যক্তিদের কেউ কেউ অপতথ্য ছড়াচ্ছে বলে বেরিয়ে এসেছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানারের প্রতিবেদনে। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তনকে কেন্দ্র করে এক্সে সাম্প্রদায়িক অপতথ্যের ভয়াবহতা শিরোনামে প্রতিবেদনে এসব উঠে এসেছে। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠানটি পাঁচ আগস্ট থেকে তেরো আগস্ট পর্যন্ত পর্যবেক্ষণ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পঞ্চাশটি এমন অ্যাকাউন্ট খুঁজে বের করেছে যেগুলো থেকে সাম্প্রদায়িক রূপ দিয়ে নানা অপতথ্য প্রচার করা হয়েছে। অপতথ্য ছড়ানো এসব অ্যাকাউন্টধারীর বাহাত্তর শতাংশই থাকেন ভারতে, যা উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। সাত জুলাই বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পাঁচজনের মৃত্যুর ঘটনার ভিডিও এক্স অ্যাকাউন্টে পোস্ট করে দীপক শর্মা নামের একজন ব্যবহারকারী। সেখানে তিনি ভিডিওটিকে বাংলাদেশের হিন্দু নারী ও শিশুদের একটি ক্যাম্পে জিহাদিরা বোমা হামলা চালিয়ে শত শত নারীকে হত্যা করেছে বলে দাবি করা হয়েছে। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তজার বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধরা। তবে মাশরাফির বাসায় আগুনের সেই ছবিকে ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন বলে সাম্প্রদায়িক রূপ দিয়ে প্রচার করেছে চন্দন শর্মা নামের একজন এক্স ব্যবহারকারী। রিউমর স্ক্যানারের প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রদায়িক অপতথ্যের প্রচারে ভারতীয় আরও কিছু গণমাধ্যম এবং গণমাধ্যমের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সংশ্লিষ্টতা পেয়েছে তারা। এই তালিকায় আছে জি নিউজ মধ্যপ্রদেশ ও নিউজ টোয়েন্টি ফোর নামে একটি গণমাধ্যমের এক্স অ্যাকাউন্ট। শুধু ভারত নন, অপতথ্য ছড়িয়েছেন অন্য দেশের ব্যক্তিরাও। পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের সাবেক লেগ স্পিনার দানিশ কানেরিয়া নিজের এক্স অ্যাকাউন্ট থেকে মাশরাফির বাড়ির অগ্নিকাণ্ডের ভিডিও পোস্ট করে দাবি করেছেন বাড়িটি আরেক ক্রিকেটার লিটন দাসের। তবে লিটনের বাড়িতে কোনো হামলার ঘটনা ঘটেনি বলে উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। ইরাকি বংশোদ্ভূত সালওয়ান মোমিকা নামের এক ব্যক্তি তার এক্স অ্যাকাউন্ট থেকে নিয়মিত বাংলাদেশকে জড়িয়ে সাম্প্রদায়িক অপতথ্য ছড়িয়েছেন বলেও উল্লেখ করেছে rumor scanner. Rumor scanner বলছে, তারা যে পঞ্চাশটি এক্স অ্যাকাউন্টের একটি করে পোস্টকে এই গবেষণায় নমুনা হিসাবে গ্রহণ করেছেন, তার মধ্যে তেরোটি পোস্টেই ভিন্ন ঘটনাকে সাম্প্রদায়িক রূপ দেওয়া হয়েছে। সবচেয়ে বেশি ঘটেছে মুসলিম ব্যক্তিকে হিন্দু দাবিতে প্রচারের ঘটনা। এমন আঠারোটি ঘটনার প্রমাণ পেয়েছে rumor scanner, যা ধরন অনুযায়ী সর্বোচ্চ।
কোটা সংস্কার আন্দোলন যে গত মধ্য জুলাইতে আন্দোলন এবং আন্দোলন পরবর্তী যে সংঘাত শুরু হয়েছিল সেটার পথ ধরে আওয়ামী লীগ সরকারের পতন, এই সময়টাকে এই সময়টাতে অসংখ্য ভুল তথ্য এবং গুজব প্রচার হয়েছে এবং বিশেষ করে আমাদের মনিটরিংয়ে ধরা পড়ে যে সরকার পরিবর্তন।
পরিবর্তন পরবর্তী সময়টাতে এক্সে, যেটাকে আমরা সাবেক টুইটার বলি, সাম্প্রদায়িক গুজব প্রচারের হারটা আশঙ্কাজনক হারে বেড়ে যায়। আমরা চেষ্টা করেছি যে এই বিষয়গুলোকে আরো বড় পরিসরে কিভাবে কাজ করা যায় সেই চেষ্টা বা এবং সেই সুযোগটাকে গবেষণার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তার প্রেক্ষিতেই আমাদের এই rumor scanner ইনভেস্টিগেশন ইউনিটের এই রিপোর্ট, যে রিপোর্টের মাধ্যমে আমরা পঞ্চাশটি অ্যাকাউন্ট খুঁজে বের করেছি যেখানে সাম্প্রদায়িক অপতথ্যগুলো সাম্প্রতিক সময়গুলোতে ছড়ানো হয়েছে। এসব অ্যাকাউন্ট প্রতিটি থেকে আমরা গবেষণার জন্য একটি করে মৌলিক পোস্ট আমরা হচ্ছে দৈবচয়ন ভিত্তিতে বাছাই করি। এই পোস্টগুলো গত পাঁচ থেকে তেরো আগস্ট করা হয় এবং এই পোস্টগুলো প্রায় দেড় কোটির বেশি বার মানুষ দেখেছেন। আমরা মনে করি যে গুজব মোকাবেলায় সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে সচেতনতা। সেই জায়গাটাতে সরকারের কাজ করার বড় সুযোগ আছে এবং আমরা গণমাধ্যম কর্মীরা এবং হচ্ছে সরকার মিলে যদি চেষ্টা করতে একসাথে চেষ্টা করি, আমরা নিশ্চিত যে এই বিষয়গুলোকে মানুষকে সচেতন করা যাবে।
মূলত ভারতের ধর্মীয় উগ্রবাদীরা অপতথ্যগুলো প্রচার করছে বলে রিউমর স্ক্যানারকে জানিয়েছে ভারতীয় ফ্যাক্ট চেকাররা। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী লীগের কার্যালয় ও নেতাকর্মীদের ওপর হামলা এবং তাদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়ার ঘটনা ঘটে। হামলা হয় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরও। বাংলাদেশে অনেকেই বলছেন হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটেছে, তবে তা বাড়িয়ে প্রচার করেছে ভারতীয় বিভিন্ন মাধ্যম।